সো গাইস, চলে এলাম ফ্রী ফায়ারের আরও একটা নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড ভাই এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ভাই ফাইনালি গাড়ি না ফ্রী ফায়ার আমার আইডিতে দিয়ে দিয়েছে দশ হাজার ডায়মন্ড, সাথে আশিটা কাস্টম কার্ড। অ্যান্ড এই দশ হাজার ডায়মন্ড পুরোটাই তোমাদের জন্য গিভওয়ে করব। তো ভাই গিভওয়েতে তোমরা কীভাবে পার্টিসিপেট করবে অ্যান্ড গিভওয়েতে তোমরা কী পাবে অ্যান্ড কতজন পাবে সব কিছু এই ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। তো ভিডিওটি তোমরা কেউ একটুও মিস করবে না, একেবারে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই টানা দেখবে। আর যারা যারা ভিডিওটি দেখছো ভাই প্লিজ ভিডিওটাতে একটা করে লাইক দিয়ে দেবে, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে এখান থেকে গাড়ি না ফ্রী ফায়ার আমার গেমের মেল বক্সে ডায়মন্ড অ্যান্ড কাস্টম কার্ড দিয়েছে, এটা আমি একটা স্ক্রিনশট নেব অ্যান্ড এখান থেকে আমি কিন্তু এটাকে ক্লেম করে নেব। এখানে অল ক্লেম করে নিলাম অ্যান্ড এখান থেকে ক্লেম করে নেওয়ার পর আমরা এখানে ওকে করলাম। অ্যান্ড ভাই এবার আমি তোমাদেরকে বলে দিই তোমাদের কী করতে হবে। তো ভাই এখন এই যে ভিডিও থাম্বনেলটা তোমরা দেখেছো, এই থাম্বনেলটা আমি আমার ফেসবুক পেজে পোস্ট করে দিয়েছি। তোমরা আমার ফেসবুক পেজে গিয়ে ওই পোস্টটাতে লাইক করো অ্যান্ড ফেসবুক পেজের যে পোস্ট আছে পোস্টটার নিচে তোমরা কমেন্ট করো। একটাই কমেন্ট করবে তোমাদের ফ্রি ফায়ারের আইডি নাম্বার সহ, ঠিক আছে? বেশি কমেন্ট করলে পাবে না, সবাই একটা করে কমেন্ট করবে, তোমাদের সেই কমেন্টের সাথে তোমাদের ফ্রী ফায়ার আইডিটা দিয়ে দেবে। অ্যান্ড যারা উইনার হবে তাদের দশজনের আইডিতে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করে দেবো, তোমরা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নেবে অ্যান্ড তাদের আইডিতে কিন্তু আমি কিন্তু জার্সিটা কিন্তু গিফট করে দেবো, ঠিক আছে? তো ভাই আমি তোমাদের বলে দিই কী দেবো, মানে জার্সিটা দেবো, কোন জার্সিটা দেবো দেখিয়ে দিই। এখান থেকে স্টোরে যাবো অ্যান্ড এখান থেকে গিফটে যাবো অ্যান্ড এখান থেকে ফ্যাশন অ্যান্ড ভাই এখান তোমরা দেখতে পাবো আমাদের একটা জার্সি আছে দুশো নিরানব্বই ডায়মন্ড। এই যে জার্সিটা, এই জার্সিটা তোমরা কিন্তু সবাই পুরোপুরি পাবে, মানে দশজন, টোটাল দশজনকে আমি কিন্তু এই জার্সিটা গিফট করবো, ঠিক আছে? বেশি জনকে নয়, দশজনকে টোটাল তিন হাজার ডায়মন্ড দেবো। তো অবভিয়াসলি অবভিয়াসলি তোমরা কিন্তু ফেসবুকে চলে যাও, ফেসবুক পেজের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশান বক্সের প্রথম লাইনে দিয়ে রেখেছি, তো অবশ্যই অবশ্যই ক্লিক করো, ফেসবুক পেজটাকে ফলো করো, ফেসবুক পেজটাকে লাইক করে দাও আর ভিডিওতে লাইক করো, সাবস্ক্রাইব করো। চ্যানেল সাবস্ক্রাইব না করলে পাবে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে আসা বেল আইকনটি চাপিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দিও আর ভিডিওতে অবশ্যই লাইক করে দিও। আর যারা উইনার হবে তাদের কিন্তু আইডিতে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট যাবে, অ্যাকসেপ্ট করে নিও। তো ভাই আজকের ভিডিও এতটুকুই, তোমাদের জন্য গিভওয়ে দিলাম, তো সবাই পার্টিসিপেট করো ফেসবুকে। তো ভিডিও এতটুকুই, thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.